তৃতীয় নাম্বার হলো ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, অর্থাৎ তুমি যে ধন সম্পদ উপার্জন করেছ এগুলো কিভাবে উপার্জন করেছ, প্রত্যেকটা ধন সম্পদের হিসাব দিয়ে, কড়ায় গন্ডায় হিসাব দিয়ে, লা তাজুলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা, কসম আল্লাহর, আদমের কোন সন্তান পাও নড়াচড়া করতে পারবে না, সামনে অগ্রসর হতে পারবে না, যেতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার মালের হিসাব না দিবে ততক্ষণ পর্যন্ত তাকে সেখানে দাঁড় করিয়ে রাখা হবে। ধন সম্পদ কিভাবে উপার্জন করেছ? বলে মানুষের ফাইল আটকে রেখে এরপরে তাদের কাছ থেকে জবরদস্তি করে টাকা উপার্জন করেছ। বলে শুধুমাত্র একটা কলমের খোঁচার মাধ্যমে লক্ষ কোটি টাকা উপার্জন করেছ অসৎ পথে, হারাম পন্থায়, আজকে হিসাব দিয়ে তারপরে জান্নাতে যাও। অসহায় দরিদ্র মানুষের রক্তচোষা সম্পদগুলোকে আত্মসাৎ যারা করেছে, বলে তাদের প্রত্যেকের হিসাব দিয়ে তারপরে জান্নাতে যেতে হবে। বলে অন্যায়ভাবে জুলুম অত্যাচার করে নিরীহ মানুষদের জায়গা জমিন যারা দখল করেছে, আত্মসাৎ করেছে, বলে প্রত্যেকটা বিষয়ের হিসাব দিয়ে তারপরে তারপরে সকলকে জান্নাতে যেতে হবে। কি পরিমাণ টাকা সুদের মাধ্যমে উপার্জন করেছ, কি পরিমাণ অর্থ সম্পদ ঘুষের মাধ্যমে উপার্জন করেছ, বলে হারাম বস্তুর মাধ্যমে কিভাবে জীবিকা উপার্জন করেছ, বলে প্রত্যেকটা হিসাব দিয়ে এরপরেই তোমাকে জান্নাতে যেতে হবে। এই হিসাব দেওয়া ছাড়া কেউ এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। বলে স্বচক্ষে তো এমন বিষয়গুলো দেখেছি, বাষট্টি শতাংশ জায়গা, যেই জায়গাগুলো পূর্বপুরুষ টাকার মাধ্যমে ইন্ডিয়ার যেই জমিনগুলো ছিল সেই জমিনগুলো তারা বক্ষণ করতেছিল, ভোগ করতেছিল। পরবর্তীতে ভুয়া দলিল তৈরি করে একবারে আপনজন কাছের মানুষগুলো বলে তাদের ছেলে সন্তান নিয়ে নিরহ অবস্থায় রাস্তায় নেমে গিয়েছে যে আমাদের বাষট্টি শতাংশ বাড়ির জমিন, দশ থেকে পনেরোটা পরিবার এমন ছিল। সর্বশেষ মিডিয়ার মাধ্যমে এরপরে এর প্রতিবাদ জানিয়ে সংগ্রাম করে এরপরে তারা তাদের সেই জায়গা দখলে পেয়েছে, তবুও তারা এভাবে পায়নি। বলে প্রত্যেক শতাংশের অনুযায়ী, প্রত্যেক শতাংশ অনুযায়ী চল্লিশ হাজার টাকা করে দিয়ে এরপরে ওই জায়গা আবার ফেরত আনতে হয়েছে। তো এই যে এই আত্মসাৎ, জায়গা জমিনের মধ্যে যারা আত্মসাৎ করেছে, দলিলপত্র নকল করে যারা নিজেদের নামে নামজারি করে নিয়ে আসছে, এই যে মানুষের জায়গাগুলো দখল করেছে, মানুষকে ভোগান্তি, মানুষকে ভোগান্তিতে যারা ভুগিয়েছে, বলে তাদের হিসাব রব্বে কারিমের কাছে অবশ্যই দিতে হবে। সেদিন তো আর বেশি দূর নয়, কয়েক বছর আগে ঢাকা থেকে বলে গাড়ি দিয়ে বিশ থেকে পঁচিশ জন মানুষকে তারা ভাড়া করে নিয়ে গ্রামের মধ্যে লুণ্ঠন চালিয়েছে। বলে প্রত্যেকটা ঘরের দরজায় তারা আঘাত করেছে। যারা উদ্দেশ্য মাকসাদ ছিল তাদের বাসায় সরাসরি ঢুকে আক্রমণ করেছে, লুটপাট করেছে, ডাকাতি করেছে, চুরি করেছে। আর যাদের ঘরে টাকা পয়সা অর্থ সম্পদ ছিল না, তাদের দরজা একজন একজন করে পাহারাদার নিযুক্ত করে রেখেছে। পরিশেষে মসজিদের ইমাম সাহেব যখন মাইক দিয়ে ঘোষণা করেছেন, কে কোথায় আছেন তাড়াতাড়ি বের হয়ে আসেন, অমুক এলাকায় অমুক জায়গার মধ্যে ডাকাতি হচ্ছে। দলবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তখন মানুষ বের হয়। বের হওয়ার পরে ওই সময় চারজনকে তো তিনজনকে রাতের বেলায় পিটাইয়া মেরে ফেলছে, আর একজন সকালবেলা লাউ গাছের তলে ঝাঁকা, লাউ গাছের তলে থেকে ঝাঁকা থেকে বের হয়েছিল। বলে তুমি যাও নাই কেন? বলে যাকে মারছেন আমার আপন ভাই, তার কি অবস্থা কি পরিণতি সেটা দেখার জন্য আমি মনে করেছিলাম আমি দেখব। বলছে কে তোদেরকে পাঠিয়েছে আত্মসাৎ করার জন্য, ডাকাতি করার জন্য, ছিনতাইকার করার জন্য? বলে বল। বলে নাই। ফজরের পরে তাকেও পিটাইয়া সেখানে হত্যা করা হয়েছে। থানা পুলিশ আসার পরে ওই গ্রামের লোকদেরকে ধন্যবাদ দিয়েছে এবং পরিশেষে কি হয়েছে, ওই মসজিদের ইমাম সাহেব আর সেখানে থাকতে পারেনি, তাকে হুমকি দিয়ে ওই এলাকা ছাড়তে হয়েছে যে তোমার কারণে মাইকে বলেছ, এজন্য আমরা লুটপাট করতে পারিনি, আত্মসাৎ করতে পারিনি। তো এমন এক পরিস্থিতি। এই জন্য আল্লাহর হাবিব বলতেছেন ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, যে ধন সম্পদ কিভাবে উপার্জন করেছ, এই সম্পদগুলো উপার্জন কিভাবে করেছ আজকে হিসাব দাও। হিসাব দিয়ে তারপরে দুনিয়াতে তো মানুষের কাছে টেবিলের উপর আর নিচ দিয়ে চলে, বলে আল্লাহর কাছে টেবিলের উপর আর নিচ কোনো সিস্টেম নাই, বলে সব উন্মুক্ত, খুল্লুম খোলা, আল্লাহ বসে থাকবেন। আনাল মালিক আইনাল মুলুক, আমি আজকে দুনিয়ার, আমি আজকে রাজা বাদশাহ, কোথায় দুনিয়ার রাজা বাদশার আসো আজকে আমার সামনে। আল্লাহ তখন কড়াই গন্ডা হিসাব নিবেন। আজকে যে সকল মানুষ বলে জনগণের জনগণের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা, আপনার আমার ট্যাক্সের টাকা, আপনার আমার টাকা, রাষ্ট্রের টাকা যারা আত্মসাৎ করে, বলে তাদের কি পরিণতি, কি অবস্থা, কি ভয়াবহ পরিণত হবে, এটা কেউ এটা বলতে পারবে না। আজকে বিভিন্ন পেপার পত্রিকার মধ্যে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, আমাদের চোখের সামনে ভেসে আসতেছে, বলে হাজারো মানুষের অবৈধ সম্পদ কিভাবে তারা এই সম্পদগুলো উপার্জন করেছে, অর্জন করেছে, বলে এই প্রত্যেকটা সম্পদের প্রত্যেকটা জায়গা জমিনের হিসাব দিয়ে এরপরে মানুষকে জান্নাতে যেতে হবে। বলে সবচাইতে বড় চোর তো তারা, আমরা মনে করি ছেঁচড়া চোর, মানুষের কলসি চুরি করেছে, কোদাল চুরি করেছে, মারগুতা দিলে শেষ। কিন্তু সবচাইতে বড় চোর তো শিক্ষিতরা। বলে একটা কলমের খোঁচার মাধ্যমে বলে লক্ষ কোটি টাকা তারা আত্মসাৎ করতেছে। যখন ধরা খায়, যখন প্রমাণ পাওয়া যায়, তখন প্রকাশ পায়, তখন দেখা যায় কার বাড়িতে কত টাকা, কার কাছে কি পরিমাণ অর্থ সম্পদ রয়েছে। যখন খতিয়ে দেখা হয় তখন মানুষ ধরা খায়, তখন বোঝে হায় হায় এই নিয়ে কাজ করেছে, কত সুন্দর, হ্যাঁ সাদাদের দাড়িওয়ালা মানুষ, হায় হায় সফাং সফাং, কি হবে এই টাকা দিয়ে, কি হবে এই অর্থ সম্পদ দিয়ে? টাকার কাছে নিজের ইমানকে বিক্রি করে দিচ্ছি। আজকে মানুষের এতিম, গরিব, অসহায়, তাদের রক্তচোষা এই সম্পদগুলো যারা গ্রাস করে ফেলতেছে, মনে করেন আপনাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? কোরআনে কারীম আল্লাহ তাআলা সে কথাটাই বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয়ই যারা এতিমদের মাল ভক্ষণ করবে, যারা মানুষের অন্যায়ভাবে মাল লুণ্ঠন করে আত্মসাৎ করবে, খাবে, দুলমান জুলুম অত্যাচার করে চোখের রাঙানির মাধ্যমে যারা আত্মসাৎ করবে, বলে তাদের অবস্থা এমন হবে, বলে তারা তো তাদের পেটের মধ্যে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করলো। ওয়াসায়াসলাউনা সাঈরা, আর অচিরেই তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। ছোটকালে যখন মাছ ধরতাম তো পুঁটি মাছকে আধার দিলে পুঁটি মাছ হইল ছেঁচড়া চোরের মতন। পুঁটি মাছ দিলে দেখবেন একটা ঠুকর দেয়, দুইটা ঠুকর দেয়, টোন যেটা ছিল হমবাইলের নিচে নিলে টান দিলে বা সুন্দর ধরা খেয়ে যেত, মাছ উপরে চলে আসতো। আর টাকি মাছ যখন কি করতো, হ্যাঁ যখন দেখবেন আপনার আদার একবার দুইবার খায়, এত আদার কিসে খায়, আরে বুঝতে পারছে এটা কই মাছ আর নালে টাকি মাছ।
এরপরে পরের বার যখন আস্তে করে টোন কোনো ঠোকর দেয় না, কোনো কিছু করে না, আস্তে করে টোনটারে ঘুরায়, ঘুরাইয়া পট করে নিচে নিয়ে যায়। ওই সময় টান দিলে একেবারে বড় টাকি মাছ। এই টাকি মাছ কত আধার খেয়েছে সে নিজেও জানে না, কিন্তু যখন এক সময় ধরা খায় তখন উঠানোর পর আগে তাকে একটা আছাড় দেয়, তো কতগুলো আধার খাইছস তুই? আর পুঁটি মাছের দুইটা থাই থাপড় দিয়ে ওরা তো পাইছি, বাস ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো বহু শেষরা চোর আছে, বহু শেষরা মানুষ এমন আছে, টুকিটাকি মানুষের সম্পদ খায়, এগুলো ধরা খায় না, ধরা খেলে থাই থাপড় দিয়ে শেষ। কিন্তু টাকি মাছের মতো যারা আত্মসাৎ করে, সম্পদ গ্রাস করে, চুপ করে আধার খেয়ে বসে আছে, তারা যেদিন উপরে টান দিয়েছে, তারা যেদিন ধরা খেয়েছে, এখন তাদের আসল রূপ বের হয়েছে। অবশ্যই অবশ্যই এভাবে যারা ঝুপটি মেরে জনগণের রাষ্ট্রের সম্পদ বরে বদখল করে যারা আত্মসাৎ করেছে, কাউকে হয়তো দুনিয়ার বুকে কেউ ছাড় পেয়ে যেতে পারে, এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে, এক দেশ থেকে আরেক দেশে, আরেক দেশে স্থানান্তরিত হতে পারে, চলে যেতে পারে, কিন্তু রব্বে কারিমের যে আদালত, ওই আদালতে আর কোনো ফাঁকি ঝুঁকি কোনো হ্যাঁ কোনো কিছুই সেখানে চলবে না। যতই মরামরি করো, যতই টাকি মাছ এদিক ওদিকে আর লাফালাফি করো, বলে টাকি মাছের কোনোই গতি নাই। এবার কণ্ঠনালীতে চেপে ধরা হবে, কি পরিমাণ আধার খেয়েছ, দাও এবার বের করো। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু। আল্লাহর হাবিব বলতেছেন তিন নাম্বার হলো, ও দুনিয়ার মানুষেরা, আমার উম্মতেরা গো, তোমাদের ধন সম্পদ কিভাবে উপার্জন করেছ, এই ধন সম্পদের হিসাব দিয়ে এরপরে তোমরা জান্নাতে প্রবেশ করো। সুনানে তিরমিজির মধ্যে আসছে, হযরতে কাব ইবনে ইয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা ওয়া ফিতনাতু উম্মাতিল মাল। আল্লাহর হাবিব বলতেছেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, প্রত্যেকটা উম্মতের একটা ফিতনা ছিল। ও ফিতনাতু উম্মাতিল মাল, আর আমার উম্মতের ফিতনা হলো ধন সম্পদ, অর্থ সম্পদ। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহর পয়গম্বর জানতেন যে আমার উম্মতের এমন এক ভয়াবহ, এমন এক কঠিন পরিস্থিতি হবে যে তারা অর্থ সম্পদের জন্য ভাই ভাইকে খুন করবে। আজকে আপনার কাছে এক কোটি টাকা থাক, আপনার সন্তান জানতে পারলে তার পরের দিন আপনাকে কিভাবে প্ল্যান করে দুনিয়া থেকে শেষ করা যায় এই চিন্তা করবে। বিশ্বাস না করলে ছেলেদেরকে বলে দেখেন যে এই টাকা এই জায়গায় আছে। কেউ কাউকে বলতেছে এই দুনিয়া এমন একটা বিষয়, বলে ধন সম্পদের জন্য মানুষ মানুষকে খুন করে, মানুষ মানুষকে গুম গুম করে, বলে মানুষ ক্ষমতার জন্য, মানুষ তার জনবলের জন্য, বলে সব কিছুর জন্য, অর্থ সম্পদের জন্য, বলে মানুষ সব কিছু করতে পারে। আল্লাহর হাবিব দেড় হাজার বছর পূর্বে আমাদেরকে ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা ও ফিতনাতু উম্মাতিল মাল। প্রত্যেকটা উম্মতের ফিতনা আছে, আর আমার উম্মতের ফিতনা হলো ধন সম্পদ। আজকে দেখেন পেপার পত্রিকা খুললে দেখা যায়, সোশ্যাল মিডিয়ার মধ্যে ভেসে আসতেছে, টাকা পয়সার জন্য আজকে অগণিত অসংখ্য মানুষকে খুন করা হচ্ছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে। বলে কেন? একমাত্র নিজে নিজের অহমিকা, নিজের বরত্ব, নিজের লড়াই, নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, অর্থ সম্পদের জন্য আজকে মানুষ এগুলো করেছে। আল্লাহর হাবিব বলতেছেন, আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মান আহাব্বা দুনিয়াহু আদারু বিআখিরাতিহি, যেই ব্যক্তি দুনিয়াকে ভালোবাসলো সে তার আখিরাতকে বরবাদ করে দিল। যে ব্যক্তি দুনিয়াকে মহব্বত করলো, দুনিয়াকে ভালোবাসলো, সে তার আখিরাতকে, সে তার পরবাল, সে তার পরকালকে বরবাদ করে দিল। এজন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিলিন, দুনিয়াতে ভাবে বসবাস করো যেন তুমি একজন মুসাফির। বলো মুসাফির এখান থেকে ধরেন শান্তিনগর বাজারে যাবে, তো মুসাফির চিন্তা করে আমি বাজারে গেলে তো চলে গেলাম। এখন মুসাফির যদি ডানে বামে সামনে অনেক কিছু দেখে, অনেক সুন্দর সুন্দর বাগান, অনেক নাজ নিয়ামত, এগুলো সে কুড়ানো শুরু করে, তাহলে শান্তিনগর বাজারে যাবে আটটায় মাছ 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 আনার জন্য, গেছে বেলা দুইটায়, মাছ পাবে? পাবে না। বলে কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন ওয়া আবিরু সাবিলিন, বলে দুনিয়াতে এভাবে জীবনযাপন করো, তুমি একজন মুসাফির। বুখারী শরীফের বর্ণনা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা, আর কাফিরদের জন্য হচ্ছে জান্নাত। বলে জেলখানার মানুষগুলো স্বাধীন না পরাধীন? জেলখানার মানুষগুলো কখনো স্বাধীন হতে পারে না। বলে যারা মুমিন, আর দুনিয়া সিজনুল মুমিন, বলে আমরা মুমিন, আমাদের জন্য দুনিয়া জেলখানা, আমরা স্বাধীন নয়, আমরা পরাধীন। বলে আমরা যেভাবে ইচ্ছা ওভাবে জীবনযাপন করতে পারি না, হাইওয়ান জানোয়ারের মতো আমি আমার জীবনকে পরিচালনা করতে পারি না। আমি তো আমার জীবনকে পরিচালনা করব আল্লাহ আল্লাহ রাসূলের দিক নির্দেশনা অনুযায়ী। ও জান্নাতুল কাফের, আর যারা কাফের, যারা মুশরিক, তারাই টাকার জন্য, দুনিয়ার জন্য। নবীজি বলছেন আর দুনিয়া তালিবুহা কিলাবুন, যে যারা দুনিয়া তালাশ করে, দুনিয়ার জন্য ছুটে, দুনিয়া দুনিয়া করে জীবনটাকে শেষ করে দেয়, বলে তালিবুহা কিলাবুন, বলে তারা হচ্ছে ওই কুকুরের মতো, যে কুকুর দুনিয়া তালাশ করে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, কিভাবে উপার্জন করেছ সম্পদ হিসাব দাও। অফিমা আনফাকাহু, এবং এই ধন সম্পদ এগুলো যে তোমরা ব্যয় করেছ, কিভাবে, কোন পথে কিভাবে ব্যয় করেছ। বড় লোকের ছেলে, কোটিপতির ছেলে, বলে বিশ্ব সুন্দরীদের পিছনে কত টাকা ক্ষয় করেছ, পতিতালয় বেশ্যাখানায় কি পরিমাণ টাকা ব্যয় করেছ, হিসাব দাও। টাকা উপার্জন করছে এইটারই তো হিসাব নাই, আর ব্যয় করতেছে এইটার হিসাব কোথা থেকে দিবে? তোমার এই অর্থ সম্পদ, বলে মসজিদ মাদ্রাসা, দিনই প্রতিষ্ঠান, দিনই কাজে, অসহায় দরিদ্রদের পাশে কিভাবে কতটুকু কাজে লাগিয়েছো হিসাব দাও।